আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য একদমই নতুন একটি পাকিস্তানি ইলাপ ক্যাটালগের ইন্সপায়ার্ড কালেকশন নিয়ে চলে এসেছি। আজকের ড্রেসটা থেকেও দামটা বেশি সুন্দর, ট্রাস্ট মি। আপনারা জাস্ট ড্রেসটা দেখতে থাকুন, ড্রেসটা যত বেশি পছন্দ হবে দামটা তার থেকেও বেশি পছন্দ হবে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। এবং শুরুতে অর্ডারের প্রসেস বলে দিয়ে, আমি জানি এই ড্রেসটা এত বেশি অর্ডার আসবে। সো এটা হচ্ছে আমাদের অর্ডারের নাম্বার, আমাদের প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে দিয়ে থাকি এবং আমাদের দুটি আউটলেট আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। সো ড্রেসের মধ্যে নিয়ে যাচ্ছি আপনাদেরকে, আমি আউটলেটের অ্যাড্রেসটা একটু পরে আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ। কালারটা এত সুন্দর একটি কালারে এসেছে, এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, কতটা ইউনিক ভাবে ডিজাইনটা করা আছে। স্পেশালি এটা লোয়ার প্যানেলটা দেখেন কতটা হেভি করে, একদম আলাদা অর্ডিনারি করে কিন্তু এখানে কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। কাপড় একদম ফ্রি সাইজ, এখানে বডিতে এইট ইঞ্চি আছে, লেন্থে ফর্টি এইট ইঞ্চি আছে এবং টোটালি কামিজের মধ্যেই আপনারা গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কাজের ফিনিশিং দেখেন। এই ধরনের ড্রেস যখন আসে তখন আমি একটা কথা আপনাদেরকে বলি, এগুলো যখন আপনারা পরবেন মনে হবে না এটা একটা ইন্সপায়ার্ড কালেকশন, মনে হবে একদম অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টটাই আপনি পরে আছেন। ট্রাস্ট মি, কাপড় থেকে শুরু করে ডিজাইনের গেটআপটা এরকমটাই বলে। সো এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, কি যে দারুণ একটি কালার কম্বিনেশন করা আছে। আর হাতার কাপড়টা নিচে এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। অ্যান্ড এটার এখন ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিব। সালোয়ারের কাপড়টাও কটনের মধ্যে পাচ্ছেন, জামাটা কিন্তু কটনের মধ্যে, একদম পাতলা সুতি যে কাপড়টা আছে সেটার মধ্যে, তবে ভিতরে কোনো ইনার দিতে হবে না। এগুলো এখন বর্তমানে সব থেকে ফেভারিট কাপড়ের মধ্যে একটি, কারণ এখন যে গরম পড়তেছে, গরমের সব থেকে কমফোর্টেবল কাপড় হচ্ছে এই যে পাতলা কটনের এই কাপড়টি। সো এখন আমরা চলে যাব এটার ওড়নাতে। ওড়নাটা দেখিয়ে আপনাদেরকে প্রাইসটা বলে দিব এবং কিভাবে আমাদের শোরুমে আসতে পারবেন আর কত পিস নিলে পাইকারি পাবেন সবকিছু ডিটেলসলি বলে দিব ওড়নাটা দেখানোর পরে। সো এটা হচ্ছে ওড়নাটা। আমরা সব সময় আলাদাভাবে ফোকাস রাখি ওড়নার মধ্যে। ওড়নাটা যদি সুন্দর হয় ড্রেসটা আপনাদের এমনিতেই ভালো লাগে, তবে আজকেরটা একটু ডিফিকাল্ট, কারণ এটা জামা প্লাস ওড়না দুইটাই সুন্দর, কোনোটাই আপনি ইগনোর করতে পারবেন না। এগুলো যখন বানিয়ে পরবেন ট্রাস্ট মি আপনাকে একদমই আলাদা একটি লুক রাখবে। তো এটা হচ্ছে ফুল ওড়নাটা, দুইটা পাশ, দুইটা পাশে এরকম হেভি করে চওড়া ভাবে এখানে এমব্রয়ডারিটা করা আছে, একদম আলাদা অর্ডিনারি ভাবে এমব্রয়ডারি আপনারা পাবেন। আর এটা যখন ড্রেসের সাথে আপনি দিবেন, একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। জাস্ট ইমাজিন, এত সুন্দর একটি ড্রেস পরলে আপনার মন খারাপ থাকলে মন ভালো হয়ে যাবে, ট্রাস্ট মি, এত সুন্দর কালেকশন। সো এখন আসি কিভাবে আমাদের শোরুমে আসতে পারবেন। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে।
মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। অ্যান্ড আমাদের সেকেন্ড শোরুমটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে, অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। আপনারা কিভাবে কত পিস নিলে পাইকারিতে পাবেন, এটার হচ্ছে একটাই কালার। সো আপনারা যারা নেবেন চার পিস নিলে পাইকারি পাবেন। আর এমনিতে যদি ডিজাইন মিলিয়ে নেন, এটা একটা নেন, অন্য ভিডিও থেকে আরেকটা ডিজাইন নেন, সেভাবে নিলে মিনিমাম পনেরো পিস নিতে হবে আপনাদেরকে। আর এই ড্রেসের রিটেল প্রাইস কত, এটা রিটেল প্রাইসটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র উনিশশো পঞ্চাশ টাকা করে। মাত্র উনিশশো পঞ্চাশ টাকাতে এত সুন্দর একটি প্রোডাক্ট পাচ্ছেন ফয়সাল টেক্সটাইল থেকে। সো শপে আসার সময় অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন এবং যারা দূর থেকে ড্রেসটা দেখতে নিতে আসবেন, স্পেশালি দেখা যায় তিন চার দিনের ভিতরে আসলে তো কোনো সমস্যা নাই, বাট যখন দেরি করে আসবেন তখন অবশ্যই আগে নাম্বারে কনফার্মেশন নিয়ে আসবেন যে এই ড্রেসটা আপনাদের কোন শোরুমে অ্যাভেলেবেল আছে, সেটা অবশ্যই জেনে আসবেন। সো আজকে এখানে বিদায় নিচ্ছি। হোপফুলি ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। শেয়ার করে, লাইক করে অবশ্যই সবাইকে জানিয়ে দিবেন। আল্লাহ হাফিজ।